বন্ধুরা, আজকে আমরা ফিস্টি করছি ছাদে, বাড়ির ছাদে। দু হাজার চব্বিশে আমাদের বাড়িতে প্রথম ফিস্টি। দিদি জামাইবাবু, আমার দুই দিদি এসছে, জামাইবাবু এসছে, পিসি এসছে, আমার পিসির বাড়ি হচ্ছে ওইটা, ওখান থেকে এসছে। এই যে ফিস্টি করছি আমরা।
এই হলুদ দিবি না বেশি, দারুণ রং হয় এতে। প্যাকেটের হলুদের রং হয়, সেটা মনে হয় রং দেওয়ার মধ্যে।
এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, এটা আমার ছোট ভাগনা, এটা আমার দিদি, এইটা হচ্ছে আমার একটা ভাগ্নি।
আর দিস না, আর দিস না, আর দিস না। খাচ্ছে কেমন করে দেখ। জাল হলে আরো রং হবে এখানে, জাল হলে আরো রং হবে।
আর এইখানে রান্না হচ্ছে, সব কিছু নিয়ে এসেছি। সকাল থেকে খুব বাজার করেছি, একা বাজার করে সব নিয়ে এসেছি। কাল রাতে দিদি এসছে,
আয়।
ওখানে বাবা বসে রয়েছে, এই যে মা দাঁড়িয়ে আছে,
এই
আর এই যে পিসি, এই যে জামাইবাবু। আর এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে ফিস্টির। ওই যে আমার ভাগ্নি হাই বলছে।
ওই যে ধরছে।
আর ওখানে আমাদের ছোট্ট জেবিএল সেট করা আছে, এটার মাধ্যমে আমাদের আজকে গান শোনা হবে।
না না না, এটা নাটক কেন দিতে হয় না।
খানিকক্ষণ বাদে পুরোটা দেখানো হচ্ছে তোমাদের।
কি করছো? চিনি না দিলে তো ভালো লাগবে না ভেজটা। আমাদের ডাল দেখুন। এই বসে দেখিস। অ্যালকোহল।
এখন আমাদের পকোড়া হলো, পাঁপড় হলো। এই যে আমার ভাগ্নিরা পাঁপড় খাচ্ছে, এই পাঁপড় সরি চিকেন পকোড়া খাচ্ছে,
তো একই জ্ঞান দিতে।
চিকেন পকোড়া খাচ্ছে ভাগ্নিরা।
হ্যাঁ গরম।
এদিকে টমেটো কাটা হয়ে গেছে, পকোড়া হচ্ছে।
ধর ধর, এই দেখেন পকোড়া আমাদের,
কই তোল,
এই যে নরম নরম সব সব পকোড়া। মাংস খাওয়াবো এবারে।
এ সস দিয়ে পকোড়া খাচ্ছে।
বাবা খাওয়া হয়ে যাবে।
कितनी सारी तेरी यादों में गुजारी सोनिए सोनिए। আমাকে একটু দেখো, আমি নামাবো। তেরি यादों में गुजारी सोनिए।
দেখবি আরো সাউন্ড বাড়াবো, আরো সাউন্ড বাড়াবো, সব আরো সাউন্ড বাড়াবো।
যদি সেদ্ধ না হয় তাহলে ইচ্ছা নেই,
হয়ে যাবে।
গ্যাসটা বার করে যদি সেদ্ধ না হয়। ওইটাই তো, অনেক থাকলে কিছুদিন থাকলে ভালো হতো, এখন তো সময় নাই।
দুধ দিচ্ছে, দুধ ঝোলা দেখি কে তাড়াতাড়ি করে ইয়ে করে। সরিয়ে দিলাম। আয়ে মাসি উইনার। চিটিং, চিট করে দেওয়া।
কি হলো, কি করছিস?
দুধ হচ্ছে দেখতে পাচ্ছি না, ওটা আবার চিটিং করছে।
এই গ্যাস জ্বালানো তো দিদি, ফোন দিয়ে দাও।
হ্যাঁ ফোড়ন দেবে
জিরে ফোড়ন দিয়ে দাও, কালো জিরে।
হয় নাই এখনো, গ্যাস বেরোয় না সম্পূর্ণ।
সম্পূর্ণ আবার দুধ হচ্ছে, দেখি মাসি আবার ঠোকাঠোকি শুরু।
না লম্বা সেদ্ধ হয়েছে।
পাপড়টাও খেয়ে নে।
এই করবি নাকি রে? স্টিমটা বসলে পর ভালো হতো।
হ্যাঁ বসলে ভালো হতো।
আর আর দুটো সিটি মেরে স্টিমটা বসিয়ে বসতে দেবো, ততক্ষণ ভাত বাড়াবাড়ি হোক।
নিচে দিয়ে আসো না। হ্যাঁ ভাত বাড়াবাড়ি হোক।
হ্যাঁ
আজকে আমাদের ফিস্টিতে আছে সাদা ভাত মেনুতে
ব্যাট যাও, বসো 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 বসো, ব্যাট যাও দোনো মিলকে।
আছে এদিকে খাসির মাংস, এটা মুরগির মাংস, এটা বাঁধাকপি,
এই
আর এটা আমার পা
আর এটি স্যালাড, আর এটা কালকে রাতে দিদি ফুলকপি ইয়ে
আমার এই এইটুকু লাগলো কি
ঝাল ছিল তখন লেগে গেছে।
মাংস নিয়ে এসেছিলো, মুরগির মাংস, এই মিষ্টি,
লাগবে না। এটা কি করবো, কোথায় রাখবো?
আর এই বালতিতে আছে ডাল। ব্যাস।
ভালো হয়েছে মাংস? এই পেঁয়াজ লাগবে তো।
বেশি কেমন লাগছে ফিস্টিতে?
মেটে আছে নাকি আমার
ভালো লাগছে তো? সৌভিক, ফিস্টিতে কেমন লাগছে?
কি খাসি দিয়ে মাংস খাবো?
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে।
হ্যাঁ
আমার ভাগ্নে সৌভিক, ও আজকে খাসি দিয়ে মাংস খাবে তাই বলছে। তা দাদা, এই যে আমার ভাগ্নে, এটা ভাগ্নি, ভাগ্নি এখন বলছে যে খাসি দিয়ে মাংস খাবে দাদার মতনই।
দাদা
এই যে আমার দিদি মাংস দিচ্ছে।
কি করে আলু কয় পিস রে? কই আলু?
তুমি খাসি মাংস খাস না?
টুনি কেমন লাগছে বৃষ্টিতে আজকে?
মনে হচ্ছে আমি কারিগরি ভাত খাবো।
ভালো লাগছে তো?
আর
সকাল থেকে তো ছিলিস না, আবার আমরাই মজা করলাম, কি করবি? আসলি না, পকোড়াটা মিস হয়ে গেল, এক পিস পেতে হলো। দোলা কেমন লাগছে? ভালো লাগছে তো? আসবি যখন বৃষ্টি হবে। আজকে যে ফিস্টিটা হচ্ছে তোমার কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
আনন্দ লাগছে তো?
হ্যাঁ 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 হতে পারে, হতে পারে।
এরকম কি ফিস্টি মাঝে মধ্যে হতে পারে? ঠিক বলছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি।
ব্যাগরা যেন না দেওয়া হয়।
না না না, দুদিন পর পরে হলে।
ঠিক আছে। ফিস্টিতে কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ।
আজকে তো খাসির মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াবে, একটা তো আলাদাই মজা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই হবে। হ্যাঁ ঠিক ঠিক, একদম।
বেশ তাহলে।
মাঝে মাঝে আসে বছর আবার হবে।